আপনি কি কখনো খেয়াল করেছেন ফজরের আজান শুরু হতেই আশেপাশের কুকুরগুলো একসাথে ডাকতে শুরু করে? রাতের নিস্তব্ধতা ভেঙে যায় তাদের আওয়াজে। অনেকেই ভাবে এটা কোনো অশুভ লক্ষণ, কেউ আবার ভয় পায়। কিন্তু ইসলাম কি বলে এই ব্যাপারে? চলুন আজ জেনে নেই ফজরের আজান দিলেই কুকুর কেন ডাকে আর ইসলাম কি ব্যাখ্যা দিয়েছে। ফজরের সময়টা ইসলামে অত্যন্ত বরকতময় সময়। রাতের শেষ প্রহর যখন চারদিক নিস্তব্ধ, তখনই আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে কাছের আসমানে আসেন এবং বলেন, কোনো বান্দা আছে কি যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিব? কোনো বান্দা আছে কি যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? এই সময়ে ফেরেশতারা নেমে আসে মানুষের আমল লিখতে, আর শয়তানরা পালাতে শুরু করে। অর্থাৎ পৃথিবীতে তখন ঘটে এক অদৃশ্য পরিবর্তন। আল্লাহর রহমত নেমে আসে আর অন্ধকারের শক্তি সরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কুকুর ঘেউ ঘেউ করে তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ সে তখন শয়তান দেখছে। আর যখন মোরগ ডাকে তখন আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করো, কারণ সে তখন ফেরেশতা দেখছে। অর্থাৎ কুকুর এমন কিছু দেখতে বা অনুভব করতে পারে যা আমরা মানুষ দেখতে পাই না। যখন ফেরেশতারা নামে তখন শয়তান পালায়। কুকুররা সেই অদৃশ্য পরিবর্তন অনুভব করে এবং অস্থির হয়ে ডাকতে শুরু করে। তারা ফেরেশতা বা শয়তানের উপস্থিতি অনুভব করে। এজন্যই ফজরের আজানের সময় তাদের ডাক শোনা যায় বেশি। এটা কোনো কুসংস্কার নয়, বরং প্রাকৃতির একটি বাস্তব প্রতিক্রিয়া যেটা আল্লাহর হুকুমেই ঘটে। আজান হচ্ছে এমন এক আহ্বান যা আল্লাহর নাম ও মহিমা ঘোষণা করে। যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলেন তখন এই ধ্বনিতে কেঁপে ওঠে আসমান ও জমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পেট দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, যাতে সে আজান না শোনে। অর্থাৎ আজানের ধ্বনি শয়তানের কাছে অসহনীয়। যেই মুহূর্তে ফজরের আজান শুরু হয় শয়তানরা চারদিক থেকে পালাতে থাকে, আর কুকুররা সেই দৃশ্য পরিবর্তন অনুভব করে অস্থির হয়ে ডাকতে থাকে। তাই ফজরের আজানের সময় কুকুরের ডাকা কোনো ভয় বা অমঙ্গল নয়, বরং এটি আল্লাহর শক্তি প্রমাণ যে আজান ধ্বনি শুনে অদৃশ্য দুনিয়াও প্রভাবিত হয়। যখন আপনি ফজরের আজান শুনবেন তখন ভয় না পেয়ে বরং আল্লাহর প্রশংসা করুন। আজানের জবাব দিন, দোয়া পড়ুন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। এই সময় আল্লাহর রহমত নেমে আসে, দোয়া কবুল হয়, ফেরেশতারা আশেপাশে ঘুরে বেড়ান। তাই কুকুরের ডাকের শব্দ ভয় নয়, বরং মনে করুন আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে আর শয়তান পালাচ্ছে। প্রিয় দর্শক, প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর কোনো না কোনো হিকমত বা শিক্ষা থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে সুবহানাল্লাহ লিখে জানান আপনি আছেন আমাদের সাথে, আর সাবস্ক্রাইব করে রাখুন যাতে ইসলামিক সত্য ও রহস্য মিস না করেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। জাযাকাল্লাহ।